আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো 12-র অঙ্ক। বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে 24,000 টাকা ও 30,000 টাকা দিয়ে যৌথ ব্যবসা শুরু করেন, কিন্তু কয়েক মাস পরে অরুণও আরও 12,000 টাকা ওই ব্যবসায় মূলধন দেন। বছরের শেষে ব্যবসায় এত টাকা লাভ হলো এবং অরুণ এত টাকা লাভ্যাংশ পেল। অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিল? অর্থাৎ প্রথম টাকাটা তো 24,000 টাকাটা 12 মাসই খেটেছিল, কিন্তু দ্বিতীয় টাকা অর্থাৎ 12,000 টাকাটা কত মাস পরে দিয়েছিল, কত মাস খেটেছিল না, কত মাস পরে দিয়েছিল, এইটা আমাকে বার করতে হবে। মোট লাভ বলে দিয়েছে, আর অরুণের যে লাভের যে অংশটা পেয়েছে সেইটাও বলে দিয়েছে, তা থেকে আমায় বার করতে হবে। অবভিয়াসলি এর থেকে বার করা যাবে। স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি বুঝে বুঝে। আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। অরুণের প্রথম টাকা খাটে অর্থাৎ 24,000 টাকা 12 মাস খাটে, তাহলে কত হচ্ছে? 24,000 ইন্টু 12 অর্থাৎ কত হচ্ছে? 288000 টাকা। আমি বারবার বলেছি একক লিখবে, আমিও লিখতে ভুলে গেছি, এই ভুলটা করবে না। ধরি অরুণ দ্বিতীয় টাকা এক্স মাস পরে দিয়েছিল, অর্থাৎ কত মাস পরে দিয়েছিল? এক্স মাস পরে, এক্স মাস খাটেনি, এক্স মাস পরে দিয়েছিল। তাহলে অরুণের টাকা খাটে 12,000 ইন্টু 12 মাইনাস এক্স টাকা, অর্থাৎ 12 মাস এক বছরে, তা থেকে এক্স মাস চলে গেল, তাহলে এত টাকা খাটে। 12,000 ইন্টু 12 144, তার গায়ে তিনটে শূন্য মাইনাস 12,000 এক্স। এটা দ্বিতীয় টাকাটা খাটছে, এত খেটে কত হচ্ছে? এত হচ্ছে, অর্থাৎ 144-এ গায়ে তিনটে শূন্য মাইনাস 12,000 এক্স। অরুণের মোট টাকা খাটে, মোট কোনটা হবে? প্রথমে একটা খেটেছে 288000 প্লাস 144000 মাইনাস 12,000 এক্স টাকা। যোগ করে দিই, 288000 প্লাস 144000 যোগ করলে কত হচ্ছে? 0 0 0, আটে চারে 12 2, আটে চারে 12 একে 13, 2 একে 3 একে 4, 432000 মাইনাস 12,000 এক্স। এই দুটো থেকে 12,000 কমন যাবে। কমন মানে কি? অ্যাকচুয়ালি কমন মানে ভাগ। তুমি 12,000 দিয়ে 432কে ভাগ করবে, দেখবে 36 আসছে। তাহলে 12,000 কমন দিলে 36 মাইনাস এক্স, এক্সের 12,000 বেরিয়ে যাচ্ছে, শুধু এক্স থাকছে। আর অজয়ের টাকা খাটে 30,000 ইন্টু 12, 3 বারো 36, 36 একায় 4টে 0। এরপর আমি কি দেখব? মোট লাভের পরিমাণ আর অরুণের টাকা কত খাটে। তাহলে লিখে ফেললাম মোট লাভের পরিমাণ 14,030 টাকা। অরুণ ও অজয়ের মূলধনের অনুপাত 12,000 ব্র্যাকেটে 36 মাইনাস এক্স is to 36-এর গায়ে 4টে 0, 3টে 0 কমন চলে গেল বেরিয়ে, তাহলে 12 ব্র্যাকেটে 36 মাইনাস এক্স is to 360। আবার 12 দিয়ে কমন যাচ্ছে, 36 মাইনাস এক্স is to 3 12 36 30। এটা হলো তাদের মূলধনের অনুপাত। মূলধনের অনুপাতেই মোট লাভ থেকে পাই। তাহলে আমি যদি লিখি অরুণের লাভের পরিমাণ 14030 ইন্টু 36 মাইনাস এক্স 36 মাইনাস এক্স প্লাস 30 সমান 14030 ইন্টু 36 মাইনাস এক্স 30 30 7 66 মাইনাস এক্স টাকা। টাকা হলো। এইটাই অঙ্কে আমাদের বলে দিয়েছে, আমরা এই লাভ বার করেছি আর অঙ্কে বলে দিয়েছে 7130 হবে। তাহলে শর্তানুসারে এই দুটো সমান করলে আমি কি করব? এক্সের মান পেয়ে যাব। তাহলে শর্তানুসারে 14030, এটা কিন্তু 0 ইন্টু 36 মাইনাস এক্স বাই 66 minus x equal to 7130। এইটা অরুণের লাভের পরিমাণ, আমি এইটা বার করেছি। এবার আমি গুণ করছি, বা তাহলে গুণ করছি 14030 ইন্টু 36 মাইনাস এক্স কে গুণ করছি, তাহলে 36 ইন্টু 14030 505080 আর 14030 এক্স। আর এইদিকে 7130-র পাশে 66 মাইনাস এক্স চলে গেল, বা 505080 minus 14030 x equal to 466 into 7130-কে গুণ করলে, সিম্পলি গুণ করবে, করলে 470580 মাইনাস 7130 এক্স।
বা মাইনাস 14030x plus 7130x। এক্সগুলো সব বাঁ দিকে নিয়ে আসছি আর সংখ্যাগুলো ডান দিকে, তাই 7130 ওই দিকে ছিল, মাইনাস হিসেবে ছিল, এই দিকে এসছে 470580 মাইনাস 505080। কেন মাইনাস? ওইটা প্লাস ছিল, এই দিকে আসতে মাইনাস। এবার আমি বিয়োগ করব, এক্স বসে গেল 0 0 0, 3 থেকে 3 বিয়োগ দিলে 0, 10 থেকে 1 গেলে 9, 7 একে 8, 8 6 14, মাইনাস এত। কোনটা বড়? বাঁদিকে এই যে 1430টা বড়, তাই ওর সাইনটা বসলো। এক্ষেত্রে 505080টা বড়, তাই 0880, 5 কয় দো 5, 0 1 4 3 4 একে 5, তাহলে মাইনাস। দুদিকে মাইনাস থাকলে সিঙ্গেল কেটে দিতে পারি, কেটে দিলাম। এবার এক্স ইকাল টু বার, তাহলে কি হলো? X equal to 34500 by 6900। এবার আমি কি করতে পারি? 69কে 3 দিয়ে কাটছি, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 345কে 3 দিয়ে কাটছি, কত? 3 একে 3, 3 একে 3 আর 3 5 15। এবার 23 দিয়ে 115কে কাটলে 5 হবে, কত হবে? 5, বা এক্স ইকাল টু 5। তাহলে উত্তর কি হলো? 5 মাস পরে অরুণ 12,000 টাকা দিয়েছিল। অঙ্কটা বড় এবং কঠিন, বুঝতে পারছি, আরেকবার তোমরা দেখে নেবে, তাহলেই অঙ্কটা বুঝতে পারবে। প্রথমে আমি এক্স মাস পরে দিয়েছিল ধরে নেব, দুটো টাকার আলাদা আলাদা মাসে গুণ করব, তাকে যোগ করব, তার রেশিও বার করব, তারপর কি করব যে মূলধনের অনুপাতে লাভ থেকে শুধু অরুণের টাকা বার করব, আর অরুণের টাকা থেকে শর্তানুসারে করলে ওরা যে অরুণের টাকা দিয়েছে সেইটা পেয়ে যাব, করলেই আমার উত্তরটা এসেই যাবে। কুমারটুলির তিনজন মৃৎশিল্পী একটি সমবায় ব্যাংক থেকে যৌথভাবে 1 লাখ টাকা ধার করে মৃৎশিল্পের একটি কারখানা স্থাপন করেন। তারা এই চুক্তি করেন যে প্রতি বছর ব্যাংকের কিস্তি 28,100 দেওয়ার পর বাকি লাভের, মানে কিস্তিটা দিয়ে দিল, তারপর যেটা বাকি থাকবে বাকি লাভের অর্ধেক কাজের দিন অনুপাতে এবং বাকি অর্ধেক সমান ভাগে ভাগ করে নেবেন। গত বছর তারা যথাক্রমে 300 দিন, 275 দিন ও 350 দিন কাজ করেছেন এবং মোট লাভ করেছেন 1391 00 টাকা, মানে 1,39,100 টাকা। কে কত টাকা পেয়েছিলেন? 1,39,100 থেকে 28,100 তারা কিস্তি দিয়ে দেবে। বিয়োগ করার পর যেইটা থাকবে তাকে দুভাগে ভাগ করবে, করে একটা ভাগ তিন ভাগে ভাগ করে সমান ভাগে নেবে, আর একটা ভাগকে কাজের দিনের অনুপাত বার করবে, সেই অনুপাত অনুসারে ভাগ করবে। তারপর এই সমান ভাগে ভাগ করে নিয়েছে যে টাকা আর এই কাজের দিন অনুসারে যে টাকা পেয়েছে, এই দুটো যোগ করলে তাদের টাকা পাওয়া যাবে। কিভাবে পাওয়া যাবে দেখো, করে দেখা। লাভের পরিমাণ 1,39,100 টাকা, কিস্তির পরিমাণ 28,100 টাকা। কিস্তি দেবার পর থাকে 1,39,100 টাকা মাইনাস 28,100 টাকা, বিয়োগ করলে থাকে 1,11,000 টাকা। এই টাকার অর্ধেক করতে হবে, তাই বাকি টাকার অর্ধেক অর্থাৎ 1,11,000 বাই টু, বাই টু মানে ভাগ করলাম। 2 দিয়ে সিম্পল কাটাকুটি করতে যারা পারবে না, 2 দিয়ে 1,11,000কে ভাগ করবে, দেখবে 55,500 টাকা হবে। তাহলে কত বেরোলো? অর্ধেক টাকা 55,500 টাকা। এই 55,500 টাকার একটা ভাগ মানে একটা 55,500কে তিন ভাগে ভাগ করতে হবে, কারণ সমান ভাগে নেয়। তাহলে 55,500কে 3 দিয়ে ভাগ করলে 185, তার গায়ে দুটো শূন্য, অর্থাৎ 18,500 হবে। এইটাও যারা কাটাকুটি করতে পারবে না তারা 3 দিয়ে সিম্পলি ভাগ করবে 55,500 টাকাকে, তাহলে 18,500 টাকা হবে। এই প্রত্যেকে তিনজনই প্রত্যেকে আলাদা আলাদাভাবে 18,500 টাকা পাবে। ঠিক আছে। এরপর তাদের কাজের দিন কি কি ছিল? 300 দিন, 275 দিন এবং 350 দিন। তাদের কাজের অনুপাত 300 দিন অনুপাত 275 দিন অনুপাত 355 দিন। 25 দিয়ে ভাগ করবে সবাইকে, 25 দিয়ে ভাগ করলে 300কে আমি পাবো 12, 25 দিয়ে 275কে ভাগ করলে পাবো 11, আর 350কে 25 দিয়ে ভাগ করলে 14। তাহলে তাদের কাজের অনুপাত 12:11:14। ক্লিয়ার এইটুকু? এবার আজ যে 55,500 টাকা আছে এই কাজের অনুপাতে তাদেরকে আমি বন্টন করে দেবো, অর্থাৎ ভাগ করে দেবো।
প্রথম মৃৎশিল্পীর লাভ 55,500 ইন্টু 12 বাই 12 প্লাস 11 প্লাস 14 টাকা। এর আগেও এইগুলো শিখিয়েছিলাম বা 7-এ তোমরা শিখেছ। যার টাকা বার করতে হবে তার অনুপাতটা উপরে রাখতে হবে, বাকি তিনটে নিচে যোগ করে দিতে হবে। এখানেও তাই করেছি, প্রথমজন তার 12টা উপরে লিখলাম আর নিচে 12 যোগ 11 যোগ 14, তাহলে কি হলো 55,500 ইন্টু 12 বাই 37। 37 একটি মৌলিক সংখ্যা, তাই এমনি কাটাকুটি যায় না। নর্মালভাবে 55,500কে 55,500কে 37 দিয়ে ভাগ করবে, দেখবে 1500 হবে। তাহলে 37 দিয়ে 55,500কে কাটলে 1500 হলো। 1500 ইন্টু 12 নর্মাল গুণ করবে, যেমন গুণ করো, করলে কত হবে 18,000 টাকা। দ্বিতীয়টায় আর ডিটেলস দেখালাম না, 55,500 ইন্টু 11 বাই 37, কারণ দ্বিতীয় জনের 11 অনুপাত, 37 দিয়ে কাটলে 1500 ইন্টু 11 কত হচ্ছে 16,500। তৃতীয় জনের কত 14 আছে, তাহলে 55,500 ইন্টু 14 বাই 37, 37 দিয়ে কাটলে সেই একই 1500, তাহলে 14 ইন্টু 1500 হচ্ছে কত 21,000 টাকা। এবার তাদের মোট লাভ, প্রথম মৃৎশিল্পীর মোট লাভ কত? প্রথম মৃৎশিল্পীর মোট লাভ 18,500 প্লাস 18,000, সিম্পলি যোগ করবে উপর নিচে বসিয়ে 36,500 টাকা। ঠিক আছে, তাহলে দ্বিতীয় মৃৎশিল্পীর মোট লাভ 18,500টা সবাই সমান ভাগে পেয়েছে তাই বসে যাবে। আর দ্বিতীয় লাভ কত হয়েছে দ্বিতীয় জনের 16500 টাকা। তাহলে যোগ করলে হবে 0 0 5 5 10, 8 6 14 1 15, এত টাকা। তৃতীয় মৃৎশিল্পীর লাভের পরিমাণ অর্থাৎ মোট লাভ 18500 প্লাস 21,000, তাহলে কত হচ্ছে 0 0 5 8 1 9 2 1 3, কত হচ্ছে 39,500 টাকা। বুঝতে পারলে তাহলে কি করে হলো? দুজনের একটা হলো সমান ভাগে পেয়েছে, একটা কাজের অনুপাতে পেয়েছে, এই দুটো যোগ করলেই এদের পাওয়া গেল। 14 অঙ্কটা দেখো, দুই বন্ধু যথাক্রমে 40,000 ও 50,000 টাকা নিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করেন। তাদের মধ্যে একটি চুক্তি হয়, লাভের 50% নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করে নেবে এবং বাকি লাভের অবশিষ্টাংশ মূলধনের অনুপাতে ভাগ হবে। প্রথম বন্ধুর লাভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর লাভ্যাংশ অপেক্ষা 800 টাকা কম হয়, তবে প্রথম বন্ধুর লাভ্যাংশের পরিমাণ হিসাব করি। দেখতে পাচ্ছ মোট টাকা বলে দিয়েছে, কিন্তু কত লাভ হয়েছে তাই বলেনি। শুধু তাই নয়, দুজনে কত কত পেয়েছে তাও বলেনি, দুজনের টাকার ডিফারেন্সটা বলে দিয়েছে, অর্থাৎ লাভের ডিফারেন্সটা। তা থেকে আমাকে কি করতে হবে? প্রথম বন্ধুর লাভ্যাংশ বার করতে হবে। কিভাবে করব দেখো স্টেপ বাই স্টেপ। দুই বন্ধুর মূলধন যথাক্রমে 40,000 টাকা ও 50,000 টাকা। দুই বন্ধুর মূলধনের অনুপাত 40,000 is to 50,000, অর্থাৎ 4:5। ধরি লাভের পরিমাণ এক্স টাকা। এক্স টাকার 50%, তাহলে কত হবে? X into 50 by 100। Percent বললেই নিচে 100 বসবে। 50% বলেছে তাই 50-র নিচে 100, 2% বললে 2 এর নিচে 100। এগুলো তোমরা 7-এ করেছো। কাটাকুটি করছি, 0 0 0 0 কেটে গেল, 10কে 5 দিয়ে কাটলাম 2, তাহলে x/2 টাকা হলো। তাহলে অর্ধেকই হলো x/2। এই x/2টাকে সমান ভাগে নেবে আর x/2টাকে মূলধনের অনুপাতে নেবে। তাহলে x/2 টাকার সমান ভাগ সমান x/2 ভাগ 2 টাকা, তাহলে x/2 into half টাকা সমান x/4 টাকা। এইটা দুজনের প্রত্যেকে x/4 টাকা পেল দুজনেই। এবার বাকি x/2টা কি হবে? দুজনে তাদের মূলধনের অনুপাতে পাবে। প্রথম বন্ধুর লাভ x/2, এর তো পাবে বন্ধু রেশিও হিসেবে 4/4 প্লাস 5 টাকা, তাহলে x/2 into 4/9 টাকা। 2 দিয়ে কাটছি 2 সমান 2x/9 টাকা। ঠিক আছে। দ্বিতীয় বন্ধুর লাভ x/2 into একেবারে করছি 5/9, কাটাকুটি যাচ্ছে না, তাহলে 5x/18, আলাদা আলাদা হলো, এতেই কিন্তু কমপ্লিট হলো না। প্রথম প্রথম বন্ধুর মোট লাভ কত হবে? X by 4 plus 2x by 9 টাকা, অর্থাৎ ভগ্নাংশের যোগ 4 লং 36, 9x plus 8x, অর্থাৎ 9 8 17x by 36 টাকা হলো। দ্বিতীয় বন্ধুর লাভ একইভাবে বার করছি, x by 4 plus 5x by 18, লসাগু হচ্ছে 36, 4 লং 36, তাহলে হচ্ছে 9x, আর এখানে 18 দুগুণে 36, অর্থাৎ 5 দুগুণে 10x, অর্থাৎ 19x by 36 টাকা। তাহলে প্রথম বন্ধুরও লাভ পেয়ে গেলাম, দ্বিতীয় বন্ধুরও লাভ পেয়ে গেলাম। এই দুজনের ডিফারেন্স হলো, মানে অর্থাৎ দুই বন্ধুর লাভ্যাংশে কি হলো, পার্থক্য হলো 800 টাকা। কারণ বলে দিয়েছিলাম প্রথম বন্ধুর লাভ্যাংশের পরিমাণ দ্বিতীয় বন্ধুর লাভ্যাংশের অপেক্ষা 800 বেশি, তাই এই দুটো বন্ধুর লাভ্যাংশের পার্থক্য হলো 800 টাকা। তাহলে শর্তানুসারে কি করতে পারি, দ্বিতীয় বন্ধুর কত টাকা লাভের পরিমাণ, 19x by 36 minus 17x minus 36, অর্থাৎ প্রথম জনের 19x minus 36, দ্বিতীয় জনের 17x minus 36, দুজনের বিয়োগ দিচ্ছি, তাতে কত হবে 800 টাকা। লসাগু করলে 36, 19x minus 17x equal to 800, বা 2x equal to 800 গুণ 36, 36টা ভাগ অবস্থায় আছে তাই গুণ অবস্থায় চলে গেল, তাহলে 800 ইন্টু 36 বাই 2, 2 দিয়ে করলে 18, বা এক্স সমান 0 0 18 দিয়ে গুণ করছি, 8 অষ্টম 64, হাতে 6, 8 6 14, এত টাকা। এই এত টাকাটা কি বেরোচ্ছে, এত টাকাটা হচ্ছে মোট লাভের পরিমাণ। প্রশ্ন করেছে কি প্রথম বন্ধুর লাভের পরিমাণ, তাহলে উত্তর প্রথম বন্ধুর লাভের পরিমাণ কত, 17x by 36 টাকা, তাই তো? তাহলে উত্তর কোথায় হলো? এটা দেখে ভাবছে যে এইটাই লিখে দিচ্ছি, উত্তর কোথায়? 17 ইন্টু এক্স কত বেরিয়েছে 14400 বাই 36, 4 দিয়ে কাটছি, 4 লং 36, 3 4 12, 4 6 24, 3600।
এইটা দিয়ে কাটছি, তাহলে হচ্ছে 400, তাহলে 4 17 68 এত টাকা। তাহলে প্রথম বন্ধুর লাভের পরিমাণ হলো 6800 টাকা। এইটাই আমার উত্তর চেয়েছে, তাহলে কমপ্লিট হলো। আজ এই পর্যন্তই থাক, এর পরের দিন নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আর বুঝতে না পারলে বারে বারে দেখবে ব্লগটা, দেখলে ক্লিয়ার হয়ে যাবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো।